প্রচণ্ড গরম, বড়রা যেমন নাস্তানাবুদ তেমনি ছোটরাও কিন্তু অসহ্য রকম পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছে। তাই এই সময়টা আমাদের বাচ্চাদের ক্ষেত্রে খুবই যত্নশীল হতে হবে। আমরা মায়েরা বেশিরভাগ সময় বাচ্চার যত্ন নিতে গিয়ে ক্ষতিটাই করে ফেলছি। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। তাই আজ এই গরমে বাচ্চাদের ক্ষেত্রে মায়েদের খুব কমন একটা ভুলের বিষয় আলোচনা করব। আমাদের আজকের বিষয় বাচ্চার গায়ে পাউডার দেওয়ার ক্ষেত্রে। আমাদের অনেকেরই ভুল ধারণা, প্রচণ্ড গরমে বা বাচ্চা ঘেমে গেলে তার গায়ে ভরপুর পাউডার মাখিয়ে রাখতে হবে। এটা হচ্ছে আমাদের সবচেয়ে ভুল ধারণা। পাউডার কখনো বাচ্চার ঘাম কম করে না, বরঞ্চ বাচ্চার শরীরে যে ছোট ছোট লোমকূপগুলো আছে তা বন্ধ করে ফেলে। ঘাম হচ্ছে আমাদের শরীরে একটা ন্যাচারাল প্রসিডিওর যা পাউডারের মাধ্যমে বাধাগ্রস্ত হয়। এর ফলে বাচ্চার শরীরে র্যাশ সহ বিভিন্ন সমস্যা হতে পারে। পাউডার বড় বা ছোট কারো ক্ষেত্রেই উপকারী না, বিশেষ করে যাদের অ্যাজমা বা অ্যালার্জির প্রবলেম আছে তাদের ক্ষেত্রে তো খুবই ক্ষতিকর, কারণ পাউডার বাতাসের সাথে মিশে নাক দিয়ে প্রবেশ করে অ্যাজমা অ্যালার্জি আরও বিকট আকার ধারণ করে। আপনার বাচ্চা অতিরিক্ত গরমে ঘেমে গেলে তাকে পাতলা সুতি কাপড় ভিজিয়ে পুরো শরীর মুছিয়ে ঠান্ডা পরিবেশে রাখুন। আমি আমার বাচ্চাদের ক্ষেত্রে কখনোই পাউডার ইউজ করি না। আমার ক্ষেত্রে দেখা গেছে উশ্রিকার যে পাউডারগুলো গিফট পেয়েছে সে সেগুলো বড় হয়ে খেলে ধুলে নষ্ট করেছে, কারণ আমি কখনোই বাচ্চাদের পাউডার লাগানো পছন্দ করতাম না। তবে যদি আপনার বাচ্চার শরীর প্রচুর পরিমাণে ঘামাচি থাকে তাহলে খুব অল্প পরিমাণে ঘামাচি পাউডার লাগাতে পারেন। তবে আমি বলবো আপনার বাচ্চার ক্ষেত্রে পাউডার ইউজ না করাই ভালো। অনেক সময় অতিরিক্ত পাউডার ইউজ করার ফলে আপনার বাচ্চার শরীরে ঘামাচি, বিভিন্ন ধরনের ফোড়া বা র্যাশ হয়। মূলত পাউডার ব্যবহারে বাচ্চার লোমকূপগুলো বন্ধ হয়ে যায়, যার মাধ্যমে বাচ্চার শরীরে যে দূষিত পদার্থগুলো থাকে তা বের হতে পারে না। তাই এই গরমে বাচ্চাকে ঠান্ডা পরিবেশে রাখুন। বাচ্চার শরীরকে ঠান্ডা বা হাইড্রেট রাখতে বেশি বেশি পানি বা ফলের জুস খাওয়া। এই গরমে সকাল 10টা থেকে বিকেল 4টায় এই সময়টায় যতটা সম্ভব বাচ্চাকে নিয়ে বাহিরে না বের হওয়াই ভালো।
কি খাবা তুমি? হুম?
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।